রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম নিঃসঙ্গভাবে যাত্রা শুরু করেছিল, সত্বর সেই অবস্থায় ফিরে আসবে। অতএব সুসংবাদ হলো সেই অল্প সংখ্যক লোকদের জন্য। বলা হলো, হে আল্লাহর রসুল, তারা কারা? তিনি বললেন, যখন মানুষ নষ্ট হয়ে যায় তখন তাদেরকে যারা সংস্কার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন যা সর্বকালের মুসলমানদের জন্য পথনির্দেশক হিসেবে কাজ করে। এই হাদিস গভীর অর্থবহ অন্যতম একটি হাদিস। হাদিসের মূল বার্তা হল, ইসলাম সর্বদা সত্য, ন্যায় ও বিশুদ্ধতার উপর প্রতিষ্ঠিত। যখনই সমাজে বিকৃতি, অধপতন, পথভ্রষ্টতা ছড়িয়ে পড়ে, তখন ইসলামের প্রকৃত অনুসারীরা সংখ্যালঘু ও একঘরে হয়ে পড়ে। একদিকে যেমন বিশুদ্ধতাবাদী মুসলমানের জন্য এটি একটি সতর্কবার্তা, তেমনি তাদের জন্য বড় সুসংবাদ। উক্ত হাদিসের ব্যাখ্যায় কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ বলেন, ইসলাম অল্প কিছু সংখ্যক নগণ্য মানুষ দ্বারা শুরু হয়েছিল, অতঃপর এর প্রসার ঘটে, এটি বিজয় লাভ করে। এরপর পুনরায় এর মধ্যে অবক্ষয় ও দুর্বলতা প্রবেশ করবে, এমনকি শেষ পর্যন্ত এটি অল্প কিছু নগণ্য সংখ্যক মানুষের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়বে, ঠিক যেমনটি এর সূচনা হয়েছিল। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরাবা বলতে কেবল এমন ব্যক্তিদের বোঝাননি যিনি ব্যক্তিগতভাবে সৎ, নিষ্ঠাবান এবং আল্লাহর ইবাদত করেন। তার সততা ও ধার্মিকতা মূলত তার নিজের মধ্যেই সীমাবদ্ধ। মূলত তাদেরকে বুঝিয়েছেন যারা নিজে সৎ হওয়ার পাশাপাশি সমাজে বা অন্য মানুষের মধ্যে কোনো ভুল, অন্যায়, বিকৃতি দেখলে তা সংশোধনের জন্য উদগ্রীব থাকেন, সক্রিয়ভাবে কাজ করেন, তার কর্মপ্রচেষ্টার মাধ্যমে সমাজকে প্রভাবিত করার চেষ্টা করেন। এর কারণ, একটি সমাজ ততক্ষণ পর্যন্ত টিকে থাকে যতক্ষণ সেখানে সংস্কার সংশোধনের কাজ চালু থাকে। শুধু ব্যক্তিগতভাবে ভালো থাকা সমাজের সুরক্ষার জন্য যথেষ্ট নয়। এই হাদিস অনুযায়ী শেষ জামানার সেই সর্বোচ্চ সৌভাগ্যবান গোরাবা হবেন তারাই যারা নিষ্ক্রিয় আত্মকেন্দ্রিক দিনদার হবেন না, বরং সমাজের অধপতন দেখে তারা ব্যথিত হবেন, সংশোধনের জন্য এগিয়ে আসবেন, আপ্রাণ চেষ্টায় ব্রতী হবেন। তারা মানুষের আকীদা, আমল, আখলাক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে ঢুকে পড়া শিরক, বেদাত, অন্যায়, অশ্লীলতার বিরুদ্ধে অবস্থান নেবেন, মানুষকে পুনরায় কুরআন সুন্নাহর দিকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন।
শায়েখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, যিনি সালেহ সৎকর্মশীল তিনি কেবল নিজেরই উপকার করেন। এটা অনেক ইবাদতকারীর মধ্যেই পাওয়া যায়, কিন্তু তারা অন্যকে সংশোধন করার চেষ্টা করেন না। তিনি চোখের সামনে মন্দ কাজ হতে দেখেও তা থেকে নিষেধ করেন না। আরেক প্রকার মানুষ আছেন যারা নিজেরা সৎ এবং সংস্কারক। এটি সর্বোত্তম প্রকার। তিনি নিজের জন্য সৎ এবং অন্যের জন্য সংস্কারক। এ কারণে আল্লাহ বলেছেন, আর তোমার প্রতিপালক এমন নন যে সেখানকার অধিবাসীরা সংস্কার হওয়া সত্ত্বেও জনপদসমূহকে তিনি জুলুম বশে ধ্বংস করে দিবেন। সূরা হুদের 117 নম্বর আয়াত। এখানে তিনি কেবল সালেহ বলেননি, বরং বলেছেন সমাজকে ধ্বংস থেকে বাঁচাতে হলে পৃথিবীতে অবশ্যই মুসলেহ সংস্কারক থাকতে হবে। সংস্কারকের কাজ কখনোই সহজ নয়। যখন সমাজের অধিকাংশ মানুষ কোনো ভুল অন্যায়ের উপর অভ্যস্ত হয়ে যায়, তখন যিনি তা সংশোধনের জন্য দাঁড়ান তিনি বিভিন্ন বাধার সম্মুখীন হন। সংস্কারক যা বলেন তা সমাজের প্রচলিত প্রথা, বিশ্বাস, স্বার্থের বিরুদ্ধে যায়। ফলে সমাজের প্রভাবশালীরা তার বিরোধিতা করে। সাধারণ মানুষ যারা ভুলের উপর জীবন যাপন করে অভ্যস্ত, তারাও সংস্কারকে বিভেদ সৃষ্টিকারী ফিতনাবাজ বলে আখ্যা দেয়। সর্বোপরি সংস্কারের এই কঠিন পথে খুব কম মানুষই তার সঙ্গী হয়। ফলে তিনি নিজের সমাজেই একঘরে বন্ধুহীন হয়ে পড়েন। আর এ কারণে সংস্কারকের পুরস্কার এত বেশি। তাদের জন্যই রয়েছে জান্নাতের অফুরন্ত কল্যাণ, আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ। মানুষের মধ্যে এরূপ মানুষের সংখ্যা অত্যন্ত নগণ্য হওয়ার কারণে তাদেরকে গোরাবা বলা হয়। আর তাদের মধ্যে যারা সুন্নতের দিকে আহ্বান করে, বিরোধীদের অত্যাচার ধৈর্য ধারণ করে, তারাই হলেন সবচেয়ে বেশি গোরাবা। পরিশেষে বলবো, এই হাদিসটি একজন সংস্কারকামী মুমিনের জন্য একটি বড় অনুপ্রেরণা, সান্ত্বনার উৎস। এটি আমাদের শিক্ষা দেয় যে শেষ জামানায় সমাজ যখন ফিতনা ফাসাদে ছেয়ে যাবে, তখন একজন মুমিনের দায়িত্ব শুধু নিজেকে বাঁচিয়ে রাখা নয়, বরং সাধ্যমতো সমাজকে বাঁচানোর চেষ্টা করা। আমাদেরকে আত্মকেন্দ্রিক দিনদারিতার ফাঁদ থেকে বের হয়ে এসে সমাজের প্রতি দায়বদ্ধ হতে শেখায়। গোরাবা হওয়া মানে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়, বরং সমাজের ভিতরে থেকেই সমাজের সংশোধনের জন্য সংগ্রাম করা। যদি এই পথ একাকিত্বের কণ্টকাকীর্ণ, তারাই প্রকৃত অর্থে নবী রাসূলগণের উত্তরসূরি, যারা মানুষ পথ হারালে তাদের আলোর দিকে ডাকেন। আল্লাহ আমাদেরকে সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন, আমিন।